বড় বড় গর্ত, আর সেই গর্তে জল জমেছে। মনে হচ্ছে ছোট নদী বয়ে যাচ্ছে উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে। প্রাণ হাতে নিয়ে যাতায়াত করতে হচ্ছে গাড়ির চালকদের থেকে শুরু করে সাধারণ মানুষদের। দুর্গাপুরের কাঁকসার মুচিপাড়া থেকে বাঁশকোপার যাওয়ার রাস্তায় সার্ভিস রোড থেকে জল নিকাশির জন্য উদ্যোগী হলো সিএমইআরআই এর বিজ্ঞানীরা। সঙ্গে ছিল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের আধিকারিকরাও। অভিজিৎ সরকার নামক স্থানীয় বাসিন্দা বলেন, আমার চার চাকাও খারাপ হয়ে গিয়েছিল এখানে। আমরা আবেদন করেছি রাস্তা সংস্কারের। কেন্দ্রীয় গবেষণাগারের বিজ্ঞানীরা এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের ইঞ্জিনিয়াররা পরিদর্শন করেন। আশা করি নিজেদের তৈরি করা আধুনিক মেশিনের মাধ্যমে জল নিকাশি করতে পারবে কেন্দ্রীয় গবেষণাগারের বিজ্ঞানীরা। কেন্দ্রীয় গবেষণাগারের বিজ্ঞানী অবিনাশ কুমার যাদব বলেন, আমরা পরিদর্শন করলাম এই জায়গাটি, কি করে জল নিকাশি করা যায় পর্যালোচনা করা হবে। সিএমইআরআই অভ্যন্তরীণ নিকাশি নালা থেকে কিভাবে জল বের করা যায় সেই নিয়ে গবেষণা চলে। তবে খোলা জায়গা থেকে কিভাবে জল বের করা সম্ভব হবে সেই নিয়ে গবেষণা করা হবে, তারপরেই জল নিকাশির ব্যবস্থা করা হবে। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।